সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই বৃষ্টির দিনে সুন্দর সময় কাটান এবং সবাই সেফ অনুযায়ী ঈদ উদযাপন করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার আজকের ঈদের ব্লগটা দেখছেন সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কিন্তু তারপরে আমাদের কাজ করে যেতেই হবে, যেহেতু আজকে ঈদের দিন, কাজ থেমে রাখলে চলবে না। আজকে আমি দুইটা তেল বের করেছি, একটা হচ্ছে চাউলের তেল আর একটা হচ্ছে সয়াবিন তেল। আজকে আমি চাউলের তেল দিয়েই রান্নাটা করব। এটা হচ্ছে টিসিবির তেল, চাউল দিয়ে নাকি তারা তেল তৈরি করে, তো এটা একটু ট্রাই করে দেখব কেমন। টিসিবি থেকে এই প্রথম আমরা চাউলের তেল পেলাম। তো এটা দিয়ে আজকে আমি পোলাও রান্না করব রাইস কুকারে। রাইস কুকারে খালি পাতিল দিলে কিন্তু পাওয়ারটা অন হয় না, এই জন্য প্রথমেই তেল, তেজপাতা, পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ দিয়ে পাত্রটাকে একটু ভারী করে তারপরে পাওয়ার বাটনটা অন করে দিলেই পাওয়ার বাটনটা অন হয়ে যায়। আর কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি ধুয়ে রাখা যে চাউলটা ছিল সেই পোলার চাউলটা এই ভাজা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দেব। তারপরে প্রপার ভাজা হয়ে গেলে মাত্র 15 মিনিট ভাজতে হবে। ভাজার পরে এর মধ্যে 1 কেজি চাউলের মধ্যে আমি 3 কাপ লিকুইড দিয়েছি, 2 কাপ পানি এবং সেই সাথে 1 কাপ দুধ, 4 কাপ পানি দিতে হয়, কিন্তু আমি এখানে 1 কাপ কম দিয়েছি। এতে করে পোলাওটা বেশ ঝরঝরে হবে। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং 15 মিনিট পরে দেখবেন কত সুন্দরভাবে ঝরঝরা হয়ে পোলাওটা হয়ে গিয়েছে। এখন আপনা আপনি পাওয়ার বাটনটা অফ হয়ে যাবে এবং সেই সাথে কয়েলের যে গরম থাকে সেই গরমের তাপে পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। এবং সেই ফাঁকে আমি এখানে দুধটাও গরম করে নিয়েছি এবং এই দুইটা সেমাই রান্না করব। আর আজকে সকালবেলা আমাদের হাঁস রান্না হবে, তো হাঁসের জন্য প্রসেসিং চলছে। সমস্ত মশলাপাতি যা যা লাগে হাঁস রান্না করতে সব কিছু আমি দিয়ে ম্যারিনেট করে মেখে 30 মিনিটের জন্য রেখে দেব। আর ওই 30 মিনিটের মধ্যে আমি সেমাইটা রান্না করে নেব। সেমাই রান্না করার সময়ও আমি একটা টিপস ফলো করি, সেটা হচ্ছে আমি দুধটাকে সুন্দর করে জাল দিয়ে, চিনি মশলা দিয়ে জাল দিয়ে একটু কুসুম গরম করে রেখে দেই। তারপরে সেই সেমাইয়ের মধ্যে কুসুম গরম দুধ আমি ঢেলে দেই। কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখি যে সেমাইটা ফুলে ফেপে উঠেছে এবং কিছু পরিমাণ লিকুইড দরকার, তখন আমি আবার বাড়তি যে লিকুইড থাকে সেই লিকুইডটা আমি সেমাইয়ের মধ্যে দিই। এতে করে সেমাইটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আর তারপরে আমি কিছু কাজু বাদাম বা কাঠবাদাম দিয়ে সেটাকে ডেকোরেশন করে নিই। তো হয়ে গেল আমার সেমাই রান্না করা। এখন আমি হাঁস যেহেতু 30 মিনিট হয়ে গেছে, এই জন্য আমি হাঁসটা চুলায় দিয়ে দিয়েছি। মশলাপাতি যা যা লাগবে সেগুলো দিয়ে আমি তেলে দিয়ে দিয়েছি একেবারে। এখন শুধু কষাতে হবে। এখানে এই ফাঁকে আপনাদের ভাই আমাকে বলে দিল যে আমার কয়েকটা ছবি তুলে নাও। তো আমি ছবি তোলার পরিবর্তে যেহেতু সবসময় ভিডিওই করি, তো ভিডিওর অপশনটা চালু করে নিয়ে গিয়েছিলাম, এই জন্য আর ছবি তোলা হয়নি। তো এর মধ্যেই আমাদের মাংস কষানোটাও হয়ে গেছে পুরা। এখানে আমি প্রথমেই কোনো পানি ব্যবহার করিনি, ম্যারিনেট করে যেহেতু রেখেছিলাম। তারপরে আবারও কিছু মশলা দিয়ে এটাকে কষাচ্ছি, তো অটোমেটিক এর মধ্যে থেকে পানি উঠে আসছে।
আমার মাংস রান্নার টিপস কিন্তু একটাই, আমি যে কোনো মাংস রান্না করি না কেন একটা টিপসই ফলো করি এবং সেই টিপস ফলো করে রান্না করাতে আমার ফ্যামিলির কোনো সমস্যা হয় না, সবাই খুব সুন্দরভাবে মজা করেই খাবারগুলো খায়। এই জন্য আমি নিজেকে স্যাটিসফাইড মনে করি। আর কিছুটা পরিমাণ দুধ বেঁচে গিয়েছিল, সেটা আমি ছোট্ট একটা পাতিলে পায়েস রান্না করছি। আর এখানে যে সবাই নামাজ পড়তে যাচ্ছে মাঠে, এটা হচ্ছে রোজার ঈদের ভিডিও। এইবার ঈদে বৃষ্টি হওয়ার কারণে সবাই মসজিদে নামাজ পড়েছে, ঈদগাহ মাঠে যেতে পারেনি এবং ভুলবশত আমি এই ভিডিওটা আমার কাছে পাইনি বলে রোজার ঈদে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এবার কুরবানি ঈদে আমাদের ঈদগাহ মাঠটা একটুখানি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এবং এইটা কিন্তু বারবার বলছি, এটা ঈদুল আযহার না, ঈদুল ফিতরের ঈদের মাঠ ছিল। এইবার ঈদে বৃষ্টি থাকার কারণে আমাদের পুরুষদের সবারই যার যার মসজিদে নামাজ পড়তে হয়েছে।
তো এই ফাঁকে আমি আপনাদেরকে বলি, আমার যেহেতু কষানো হয়ে গেল সব কিছু, এখন এর মধ্যে আমি আলু দেব। হাঁস যেহেতু এই জন্য খুব বেশি পরিমাণ সময় লাগে রান্নাটা করতে, হাঁসের মাংস রান্না করতে খুবই বেশি সময় লাগে। আর হাঁসের মাংস তো মাংসই থাকে না, শুধু হাড় থাকে। আর ওই যে পেঁয়াজ আর এবং মরিচ দেখলেন, সেটাও আমি একটু তেলে ভেজে বেটে নিয়েছি এই মশলার মধ্যে। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছুক্ষণ রান্না করে নিলেই আমাদের হয়ে যাবে রান্নাটা। তো সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে, পোলাও রান্না, হাঁসের মাংস রান্না। সবাইকে আমি খাবার দাবার দিয়ে দিয়েছি, সবাই খেয়েছে, যার যার কাজে চলে গিয়েছে। তো আমিও রান্না বান্না শেষ করে ঘর ধর পরিষ্কার করে খাবারটা খেয়ে নেব। যেহেতু আজকে ঈদের দিন, নিজের জন্য স্পেশাল করে একটুখানি প্লেট সাজাতে গিয়ে দেখেন ভাতগুলা মানে পোলাওগুলা এপাশ ওপাশ হয়ে গিয়েছে। মানে কাজ করতে করতে আর মন চাচ্ছিল না যে একটুখানি নিজের জন্য একটু প্লেট সাজাই। যেরকম এবড়া থেবড়া প্লেট হয়ে গেছে ওরকমভাবেই প্লেটটাকে গুছিয়ে নিয়ে খাবারটা শেষ করব। তো প্রথমেই আমি সেমাইটা খাবো, যেহেতু ঈদের দিন একটু সেমাই প্রথমেই খাই, পায়েসটাও একটু খাই, খেয়ে দিয়ে তারপর ভাতটা খাবো, এটাই মনে করেছিলাম। তো মাশাআল্লাহ আমার রান্নাটা বেশ ভালোই হয়েছিল। আমাদের ফ্যামিলিতে দুইজন মানুষ, তারা খুবই পছন্দ করেছিল খাবারটা। তো এই তো, সবাই ভালো থাকবে। তোমাদের ভাইয়ারা কিছু কথা বলবে, একটু শুনে তারপরে তোমরা চলে যেও।
যেহেতু সমাজটা আমাদের, অবশ্যই আমাদের সবারই হলো পরিষ্কার করা উচিত। গরু জবাই করার পর রক্ত গোবর টবর আপনারা নির্দিষ্ট স্থানে ফেলবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ইমানের অঙ্গ, অতএব সবাই সবার মতো করে যতটুকু পারেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। ধন্যবাদ।